আজকে কিন্তু মাত্র 150 টাকাতেও আপনাদেরকে পর্দা দেখাবো এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কাজ ভাঙার এই যে ভাই দেখেন কি সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই সুন্দর।
কাজ বাংলা ডিজাইন এককারা ভাইরাল ডিজাইন ভাই, ডিজাইন সফট মোটা পর্দায় 5 কেজি ওজন আছে এগুলো।
হ্যাঁ, মোটা পর্দা, সফট কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন, যারা পর্দার ব্যবসা করতে চান করতে পারবেন।
যারা পাইকারি নিতে চান তাদের দেওয়া যাবে, সমস্যা। পর্দা যে ব্যবসা করে তারা এগুলো নিয়ে, হ্যাঁ ইসলামপুর সবচেয়ে বড় দোকান এটা। তারপরে ভাই সুতার কাজ করে, গোল্ডেন সুতার কাজ করে, ঠিক আছে।
অসাধারণ। এই যে দেখেন অনেক সুন্দর।
এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি আছে। ড্রয়িং ডাই মাঝখানে এগুলো ব্যবহার করা হয়।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন আবার কোনো ভাইয়ের ফিল্মিটাও ব্যবহার করে।
এই যে এগুলোও কিন্তু ভাইয়াদের কাছে আছে, নিতে পারবেন।
হ্যাঁ নিতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার নিয়ে ভিডিওটি শুরু করতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু অসংখ্য অসংখ্য শত শত হাজার হাজার কিন্তু আপনারা পর্দা দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর পর্দাগুলো কিন্তু আজকে ধামাকা অফারে পাবেন এবং আজকে কিন্তু মাত্র 150 টাকাতেও আপনাদেরকে পর্দা দেখাবো এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রথমে কেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে অফারগুলো, কারণ আপনারা যাতে পুরো ভিডিওটি নিশ্চিন্তে দেখতে পারেন যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি লাগবে না, আমরা যত ইচ্ছা কিনতে পারবো। তো চলুন আমরা হচ্ছে ভাইয়ার সাথে কথা বলি। আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে থাকবেন আব্দুল্লাহ ভাই। তো আব্দুল্লাহ ভাইয়ের কাছে আরো ডিটেলস শুনবো আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
ভাই এই যে আজকে নাকি আমি বলে দিলাম যে 150 টাকা পর্দা আছে, আসলে সত্যি তো নাকি
আসলে সত্যি ভাই আজ থেকে 150 টাকা পর্দা থাকবে ইনশাল্লাহ।
ভাই? ডেলিভারি চার্জ যেটাই নেই ওটাতেই ফ্রি।
ডেলিভারি চার্জ একবার ফ্রি ভাই। হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
আচ্ছা, তো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। দেখছেন কত সুন্দর সুন্দর পর্দা। তবে আমরা প্রথমে কোনটা দেখবো?
জি জি দেখবো ভাই আপনি যেটা বলছেন 150 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা এইটাকে দেখে নিয়ে ভিউয়ার্স, তারপর আপনাদেরকে বলতেছি।
এই যে এগুলো, ঠিক আছে, এই যেগুলো মাত্র 150 টাকা করে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওরে ভাই রে দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন।
এই দেখেন এগুলো 150 টাকা করে। হ্যাঁ এই দেখেন এই যে মাত্র 150 টাকা করে, ঠিক আছে ভাই, মাত্র 150।
আচ্ছা 150 টাকা করে এরকম পার পিস পাবেন।
হ্যাঁ এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে, মাত্র 150 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, ও অসাধারণ ভাই, দেখছেন কি সুন্দর লাগতেছে ক্যামেরায়।
জি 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 মাত্র 150 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে ক্যামেরায় যে এত চকচকে দেখতেছেন না, সামনাসামনিও কিন্তু এরকম চকচকে একদম সেই কিন্তু ডিজাইনগুলা।
এই যে এগুলো পর্দা এরকম থাকবে, সেরকম থাকবে। জি এই যে ভাই এই আইলেটগুলো আছে না, এই আইলেটগুলো এক্সট্রা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু 150 টাকা মাত্র পড়বে।
দামটা যে আইলেটগুলোর দাম এক্সট্রা আসবে মাত্র 150 টাকা। এই দেখেন এই 150 টাকায়, এই দেখেন এটাও 150 টাকা, মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে। জি এই যে এগুলো 150 টাকায়, ঠিক আছে।
ওয়াও, এই যে আমি একটু দূর থেকে দেখি তাহলে বুঝতে পারবেন।
এটাও 150 টাকা পড়বে, মাত্র অনলি 150 টাকা পড়বে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর ও কিউট একটা কালার সেই।
এই যে এগুলো এই মাত্র 150 টাকা, খুব 150 টাকা।
হ্যাঁ
এই আইলেটগুলো বিভিন্ন দামের আছে, আপনার চাইলে পরবর্তী চেঞ্জ করে।
মানে কোনগুলো ভাই একটু বুঝাই দেন।
জি জি এই যে এই চাকাগুলো, ঠিক আছে, এই চাকাটা কত 5 টাকা থেকে শুরু করে অনেক হাই কোয়ালিটিতে আছে, আপনার চাইলে লাগাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলা, হ্যাঁ যেমন চান তেমন কিন্তু নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ এগুলোর দাম আলাদা এক্সট্রা আসবে। এই যে দেখেন মাত্র 150 টাকা করে, এই যেগুলো আছে মাত্র 150 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো হলো পাইকারি রেট, ঠিক আছে। সর্বনিম্ন 10 পিস দিতে হবে, ঠিক আছে, 10 পিস দিতে হবে। এর উপরে হয়তো যত পিস লাগবে নিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, মানে এগুলো পাইকারি রেট বলতেছেন।
পাইকারি রেট, হ্যাঁ সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই কি সুন্দর।
দেখেন মাত্র মাত্র 150 টাকায়, এই যেগুলো মাত্র 150 টাকায়।
হ্যাঁ দেখেন এত ডিজাইন।
এই যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আমরা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা তো ভিউয়ার্স এরকম কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর পর্দা দেখাবো আজকের ভিডিওতে। ভাইয়া যারা সামনাসামনি এসে দেখে নিতে চায় তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলেন।
জি জি ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর যে নব্বই গেটটা আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। আর আমাদের দোকানের নাম তো আপনি জানেন, আব্দুল করিম পর্দা বিতান, ইসলামপুর সবচেয়ে বড় দোকান এটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে আরো ডিটেইলস সম্পর্কে জানতে পারবেন। ভাইয়া তারপর কোনটা দেখবো?
জি জি জানতে পারবেন ইনশাল্লাহ। এরপরে ভাই কিছু হোম টেক্সের আমাদের বাংলাদেশের মধ্যে খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
ওরে ভাই দেখেন দেখেন ভিউয়ার্স, অসাধারণ, দেখেন খুবই সুন্দর।
এই দেখেন এই পর্দাটা দেখেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন, অনেক সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে ভাই?
হ্যাঁ, কত পড়বে ভাই?
রাজকীয় পর্দা, একবার রাজকীয় ভাই, মাত্র অনলি 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা।
600 টাকার পর্দা মাত্র 300 টাকা এগুলো, ঠিক আছে?
হায় রে ভাই, দেখেন ভিউয়ার্স, এগুলো নিয়ে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের যারা পর্দার ব্যবসা করতে চান করতে পারবেন।
পর্দা যে ব্যবসা করে তারা এগুলো নিয়ে, হ্যাঁ মাত্র 300 টাকা অনলি, 4 কুচি রাখবে মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই আরেকটা আছে দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে?
ভাই রে ভাই, এটা তো আমারই পছন্দ হয়ে যাচ্ছে ভাই।
হাজারি গোলাপের মধ্যে। জি জি, এই যে কোনো ভাই যদি এরকম লেস দিতে চান, লেস পড়বে আপনার হলো 150 টাকা এক পিসে, 150 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে লেসগুলা মন মতন লাগাই নিতে পারবে তো?
জি জি, লেসগুলো লাগাইতে পারবেন।
আচ্ছা,
আর পর্দার দাম পড়বে আলাদা 270 টাকা, 4 পিসের এক পিস মাত্র 270 টাকা, ঠিক আছে?
270 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন।
এই যে দেখেন, এই একটার মধ্যে আরেকটা কালার আছে, মাত্র অনলি 270 টাকার মধ্যে।
আচ্ছা ভাই, লেস সহ তাহলে কত পড়তেছে?
লেস আবার আপনার 400 টাকার মতো পড়বে, হ্যাঁ লেস 270 টাকা।
400 টাকার মতন, কিন্তু লেস বাদে 270। বাপরে বাপ, দেখেন ভিউয়ার্স, আমি পুরোটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাগে।
এই দেখেন, এই একটা আছে দুবাই ডিজাইনের মধ্যে, খুব সুন্দর পর্দাটা, ঠিক আছে? হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, এই আরেকটা কালার আছে। হ্যাঁ, অনলি এগুলো আপনি 250 টাকা করে, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা আচ্ছা, তারপর আমরা বেশ অনেকগুলো দেখাবো, তো দ্রুত দেখাই দিই।
250 টাকা।
হ্যাঁ
এই যে জি, এগুলো আছে অনলি মাত্র 280 টাকার মধ্যে, 4 কুচির এক পিস মাত্র 280 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি এরকম পাইপিং লাগায় খরচটা এক্সট্রা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে, হুম হুম
এই যে এইটা আছে, এটাও খুব সুন্দর দেখেন, এটা মাত্র অনলি অনেকে 600 টাকা বিক্রি করে, 700 টাকা বিক্রি, আমরা আমাদের এখন মাল অনলি 300 টাকা করে, মাত্র 300 টাকা পাইকারি।
হুম হুম, 300 টাকা মাত্র। ওকে, এই যে দেখেন, ওয়াও।
যারা পাইকারি নিতে চান তাদের দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো খুব সুন্দর, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
পাইকারি রেটে দেখেন, এটাও দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে? এগুলো মাত্র অনলি 280 টাকা করে। এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন ফুটবল ডিজাইনের মধ্যে কাঁচভাঙ্গা ডিজাইন ভাইয়া, কাঁচভাঙ্গা ডিজাইন, এক কারা ভাইরাল ডিজাইন ভাইয়া, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার 250 টাকা।
আচ্ছা 280 টাকা। হুম হুম, ওয়াও। আচ্ছা, কাজ ভাঙা, এই যে ভাই দেখেন কি সুন্দর, ওয়াও।
এটার দাম পড়বে 250 টাকা, ঠিক আছে?
যেটা দেখবেন ওটা কিন্তু পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন 250 টাকা, এই একটা আছে 250 টাকা পড়বে, ঠিক আছে?
অসাম অসাম। হুম হুম হুম, তারপর
250 টাকা পড়বে। এই আরেকটা কালার আছে, এটাও 250 টাকা পড়বে, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, কি নিবেন ভিউয়ার্স, কোন ডিজাইন নিবেন, সব ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে আছে আপনাদের। তো ভাই হাতে এগুলো কি নিলেন ভাই?
ভাই এই যেগুলো আছে আইলেট, হ্যাঁ এগুলো আপনার বিভিন্ন রেটের আছে এবং অনেকে কমপ্লেন দিয়ে যে ভাইয়া পর্দা নিলাম আইলেটগুলো ভেঙে গেল, হ্যাঁ অনেকে লোকাল আইলেট দিয়ে দেয়, এই জন্য আমরা এগুলো এক্সট্রা রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা আমি দেখাই তো ভাইয়ের কাছ থেকে।
কম দামি 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই যে অনেক ধরনের আছে।
এগুলোর দাম এক্সট্রা আসবে, ঠিক আছে? এগুলোর দাম এক্সট্রা আসবে, ঠিক আছে?
ওকে, এই যে ভাইয়ারা দেখাই দিল যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
যে বুঝতে সুবিধা। হ্যাঁ, এই যে এগুলো আছে মাত্র 250 টাকা 4 কুচের এক পিস, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন, ওকে, বাহ, কি ভাই কালার দেখেন, ওহো অসাধারণ দেখেন।
খুব সুন্দর পর্দাটা, মাত্র অনলি 250 টাকা। এই যে কাঁচভাঙ্গা ডিজাইন, এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর পর্দাটা, একবার রাজকীয় পর্দা, চায়না পর্দা ফেলবে এটা।
হ্যাঁ, কত ভাই এটা পড়বে?
এটা পড়বে আপনি এই যে যদি করেন আপনি ডিজাইন করে 250 টাকা লেস সহ, আর আপনার পর্দাটা পড়বে অনলি 280 টাকা 4 কুচি, হ্যাঁ মাত্র 280 টাকা, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, মাত্র 280 টাকা। আচ্ছা,
এই যে হাজারি গোলাপের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর পর্দাগুলো দেখেন, খুব সুন্দর।
আরে ভাই দেখেন, শুধু মানে পুরো বাগান, গোলাপের বাগান, ফুলের বাগান আর কি।
হ্যাঁ পর্দা ফুলের বাগান, হ্যাঁ এটা বলো 270 টাকা 4 কুচির এক পিস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এই আরেকটা ডিজাইন আছে লালের মধ্যে, খুব সুন্দর, এটা আপনার পড়বে 250 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা এই যে,
এটা দুইটার মধ্যে কালার, এই আরেকটা কালার, এগুলো খুব সুন্দর, এটাও 250 টাকা পড়বে।
ওকে,
এই দেখেন মাশরুম ডিজাইন, ঠিক আছে?
ওহো,
মাশরুম ডিজাইন খুব সুন্দর পর্দাটা, এটা আপনার অনলি 280 টাকা 4 কুচির এক পিস।
হুম হুম, আচ্ছা, তারপর এই যে দেখেন,
এই যে আরেকটা কালার মাশরুম ডিজাইনের মধ্যে ধানের শীষ ভাইয়া, ধানের শীষ, হ্যাঁ এটাও খুব সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ধানের শীষ। আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার 4 কুচি 300 টাকা।
ওকে, দেখেন এই যে আমি মানে কি এত অবাক হয়ে যাচ্ছি যে কি সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে খুব সুন্দর, দেখেন এটা, জি জি অবাক, এই দেখেন আয়না ডিজাইন ভাইয়া, আয়না ডিজাইন কত সুন্দর পর্দাগুলো দেখেন, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, এই দেখেন উপর থেকে নিচ পুরাটা করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন।
হ্যাঁ দেখেন এই যে এগুলো আছে অনলি মাত্র 300 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই?
হুম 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 হুম।
এই যে আঙ্গুর পাতা ডিজাইন, আঙ্গুর পাতা খুব সুন্দর, মাত্র অনলি আপনার 250 টাকা
আচ্ছা, আর বেশ বারবার বলে দিচ্ছি লেসগুলো কিন্তু আপনারা লাগাই নিতে পারবেন, সমস্যা নেই।
লাগাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেসের দাম আলাদা আসবে, এইটা আছে 300 টাকার মধ্যে, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা, এই যে আরো দেখেন, আরো দেখাই।
এই যে হিউজ পরিমাণ কালার আছে, আর এদিকে দেখেন, আরও দেখেন, এই যে দেখেন এগুলো আছে অনলি আপনার 270 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা আছে 270 টাকার মধ্যে।
হ্যাঁ,
এই যে এগুলো আছে অনলি 260 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 260 টাকায়। এই আরেকটা আছে অনলি 260 টাকার মধ্যে, ঠিক আছে? 4 কুচির এক পিস মাত্র 260 টাকায়।
ওকে, হ্যাঁ,
এই যে এগুলো আছে 280 টাকার মধ্যে, 4 কুচির এক পিস মাত্র 280 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে
এই আরেকটা আছে মাত্র 280 টাকা, 4 কুচির এক, হ্যাঁ মাত্র 280 টাকায়।
280 টাকা মাত্র।
যে এগুলো আছে মাত্র অনলি 320 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
ও, এই যে দেখেন
খুব সুন্দর পর্দাগুলো মাত্র অনলি 320 টাকা এগুলো।
320 টাকা করে।
হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র 320 টাকা। এই একটা কালার, এই চায়না ডিজাইনের মধ্যে মাত্র 320 টাকা করে, ঠিক আছে ভাই?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, জি,
এই যে আরও আছে হিউজ পরিমাণ, এগুলো আছে 280 টাকা, এটাও পড়বে 280 টাকার মধ্যে।
ওকে,
হ্যাঁ এটা আছে 280 টাকা। ভাই হিউজ পরিমাণ কালার ডিজাইন, ডিজাইন শেষ করা যাবে না দেখায়, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তারপর আরো দেখি কিছু।
এরপরে দেখাবো আমরা চায়না পর্দা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে চায়না গুলো কিন্তু ভিউয়ার্স অসাধারণ, আপনাদেরকে দেখাচ্ছি।
চায়না পর্দা দিয়ে এই দেখেন অসাধারণ পর্দা, ঠিক আছে?
এই যে দেখেন চায়না গুলো এবার দেখেন, দেখি ভাই।
এই যে এগুলো চায়না পর্দা, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এই দেখেন এগুলো আছে অনলি আপনার 750 টাকার মধ্যে, 750।
এই যে, এই যে, এই যে ডিজাইনটা দেখেন।
এই যে এটা আছে 1000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো আছে 750 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
750 টাকায়। এই যে আরেকটা আছে 750 টাকা অনলি, দেখেন মাত্র অনলি 750 টাকায়।
আচ্ছা, এই যে আমি একটু পুরোটা দেখাই ভিউয়ার্সদেরকে। এই দেখেন, হ্যাঁ,
এই যে এগুলো আছে 750 টাকার মধ্যে, ঠিক আছে?
ওরে ভাই একটু আধার আমি একটু কাছ থেকে দেখাইলে বুঝবেন ভিউয়ার্স।
কত সুন্দর পর্দা দেখ, জি জি দেখেন একবারে ভাই সুতার কাজ করে, গোল্ডেন সুতার কাজ করে, ঠিক আছে?
এই যে দেখেন কি জিনিস, অসাধারণ। এই যে দেখেন অনেক সুন্দর।
এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গ্যারান্টি করা। এই যে এটা আছে অনলি 850 টাকা, হ্যাঁ 4 কুচির এক পিস অনলি 850 টাকায়।
আচ্ছা, 850 টাকা। এই যে দেখতে পারেন খুব সুন্দর, অসাধারণ।
জি এগুলো আছে, এই যে এগুলো অনলি আপনার, ঠিক আছে, 850 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 850 টাকা মাত্র।
জি জি মাত্র 850 টাকার মধ্যে।
ওকে, বাহ। তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন 850 টাকা।
এরপরে যে গোল্ডেন কালার আছে এদিকে আরও আছে, এই যে 850 টাকায়, হ্যাঁ 850 টাকা এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ও এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন দেখেন, এই যে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার বলে দিচ্ছি।
অনেক আনকমন এগুলো একবার করে। এই যে ভাই এই আবার বলে দিচ্ছি আমরা, এগুলো কিন্তু এক্সট্রা আসবে, ঠিক আছে? এগুলো আপনার 20 টাকা থেকে শুরু করে ধরে আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, হুম হুম হুম, এই যে, এই যে লাগাই নিতে পারবেন আপনারা, রেট আলাদা কিন্তু এগুলা।
এগুলো সম্পূর্ণ রেট আলাদা আসবে একবারে, এই রেট এগুলোর দাম আলাদা আসবে, ঠিক আছে ভাই?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ইউজ পরিমাণ আছে, এটা আছে আপনার 1100 টাকার মধ্যে, এটা আছে 750 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
ওকে ওকে,
এগুলো চায়না পর্দা 4 কুচির এক পিস, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে আর 850 টাকারটা, ঠিক আছে? এগুলো আছে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। তারপর আমরা যেগুলো দেখাবো, ঠিক আছে ভাই?
এটা আমরা হ্যাঁ দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারেন ভিউয়ার্স।
দূর থেকে দেখাবো এই যেগুলো, এই দেখেন এই পর্দাটা কত সুন্দর, একবার মনে করেন আপনার কাছের থেকে দেখালে সুতাগুলো দেখেন খুব সুন্দর পর্দা, একবারে একবারে ভাই আপনার রুম চেঞ্জ হয়ে যাবে এগুলো।
এই যে ওয়াও ভাই দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, সুতাগুলো দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ভাই, কি বলবো, অনেক সুন্দর,
এগুলো অনলি আপনি মাত্র 1000 টাকা করে, লুক চেঞ্জ হয়ে যাবে মাত্র।
পুরো রুমের লুকই চেঞ্জ করে দিবে। হ্যাঁ,
এই যে এটা আছে 1000 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
এই দেখেন চেন মুকুট, আপনার খুব সুন্দর এই পর্দাটা আসছে, একবার মোটা, এগুলো ব্ল্যাক আউটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই যদি ভিউয়ার্স, এই যে দেখেন অনেক ভারী কিন্তু, এগুলো কিন্তু নষ্ট হবে না সহজে কখনোই।
সুতাগুলো এমব্রয়ডারি করা, অনেক ভারী পর্দা, ঠিক আছে? নষ্ট হবে না, এগুলো টু পার্ট, ঠিক আছে? টু পার্ট এটা খুব সুন্দর একবার রাজকীয় পর্দা, এই পর্দা অনেক চলাচল হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা পড়বে হলো আপনার 1650 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
ওকে, 1650 টাকা এক পিস।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, এই দেখেন এই আরেকটা কালার, মাত্র এগুলো 1650 টাকার মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এর থেকে আরেকটা সুন্দর রাজকীয় চান এই পর্দাটা, এটা খুব সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর। এই দেখেন, বাপরে বাপ।
এই দেখেন প্রত্যেকটা ফুলে আপনার এগুলো বাস করা, আপনি ব্যায়াম মোটর করে, সুতার কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রত্যেকটা পর্দাতে আপনাকে একটা করে ফুল থাকে।
হুম হুম হুম,
অনেকে আপনার এলোমেলো বানায়, এগুলো দেখেন প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে, ঠিক আছে? দেখেন পুরো বাজে বাজে একটা করে ফুল থাকে, হ্যাঁ পারফেক্ট একবারে।
ও মানে একদম পুরা মানে পারফেক্ট একদম। হুম,
এগুলো পড়বে হলো আপনার 1650 টাকা।
আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা একটা কিন্তু আরেকটা কালার পাচ্ছেন।
আরেকটা কালার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
তারপর আপনি যদি একটু আর একটু দাম ভালো চান, এই যেগুলো নিতে পারেন।
আরো ভালো।
হ্যাঁ, এই যেগুলো আছে, ঠিক আছে, এগুলো মাত্র অনলি আপনার 1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা।
এই যে আরেকটা আছে 1450 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
ওকে, দেখেন, ও রে ভাই, আমি একটু দূর থেকে দেখাই, আবার কাছে যাচ্ছি।
এই পর্দাটা দেখেন ভাই,
দেখেন ভিউয়ার্স, এই যে আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর, অসাধারণ।
দেখেন খুব সুন্দর এই পর্দাটা দেখেন, জি জি, অনেক সুন্দর পর্দাগুলো, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
একবারে 4 কুচির এক পিস 1650 টাকা। এরপর দেখাবো এই যে এটাও খুব সুন্দর, মাত্র 4 কুচির এক পিস 1000 টাকা এটাগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার, এই আরেকটা কালার, এগুলো একবার রান করুন ভাই, রাজকীয় পর্দাগুলো, ঠিক আছে?
ও মানে এইখানে ভিউয়ার্স এত কালেকশন ভাইয়ার, কিন্তু এটা ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় পর্দার শোরুম।
সবচেয়ে বড় শোরুম, হ্যাঁ হ্যাঁ বড় শোরুম ইনশাল্লাহ। এই দেখেন, এইটা দেখেন আয়না ডিজাইনের মধ্যে একবার রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই?
হুম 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 হুম,
একবার রাজকীয় পর্দা, এগুলো পড়বে হলো আপনার 1450 টাকা।
1450 টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার মেরুন কালার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও 4 কুচি।
এই দেখেন খুব সুন্দর, জি 4 কুচির এক পিস পড়বে হলো আপনার 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখি আরো।
এই যে এটা আছে ঢাকার কিং,
এই দেখো, ওরে ভাই, আমার এই কালারটা খুবই পছন্দ। দেখেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু যার যেটা কালার পছন্দ নিতে পারবেন, কারণ অসংখ্য কালার।
ঢাকার কিং, প্রথমে স্ক্রিনশট দেয়, জি এই যেগুলো আছে, জি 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 জি, খুব সুন্দর।
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি কিন্তু পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অবশ্যই অসাধারণ। হ্যাঁ, তারপর দেখিবে।
এগুলো আপনার 4 কুচি পড়বে হলো 1650 টাকা।
হ্যাঁ, এই যে এই বিটটা কি এটা সহ না থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে থাকবে, এটার সাথে 1650 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর
1650 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এই যে দেখেন কালার, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
আপনাদের যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলোর মধ্যে আরও আছে, এই একটা কালার আছে, এই দেখেন একবার মনে করেন এই পর্দার একবার রাজকীয় পর্দার মতন লাগে আপনার।
এই যে দেখেন, মানে কি বলবো, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর এই পর্দাটা, অনলি আপনার 1650 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, এই যে ডিজাইন গুলো যদি দেখেন, একটু কাছ থেকে দেখাই, এই যে ডিজাইন গুলো।
হ্যাঁ হ্যাঁ, 1650 টাকায় খুব সুন্দর পর্দাটা, ঠিক আছে?
হুম হুম, জি,
এরপর হবে যে কোনো বাইরে যদি এরকম ব্ল্যাক আউটের মধ্যে মোটার পর্দা, এই যেগুলো নিতে পারে, এগুলো একবার মোটা পর্দা, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন, আসলে একদম পুরো মন খুলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো খুব সুন্দর পর্দা।
আচ্ছা, ওয়াও, বাহ,
এই যে ব্ল্যাক আউটের মধ্যে আছে ভাই, এটা হচ্ছে শার্টিং কাপড়ের মধ্যে, যারা একটু মোটা আলো পছন্দ তাদের জন্য এই যে ব্ল্যাক আউট অনেক মোটা, এগুলো শার্টিংয়ের মধ্যে খুব সুন্দর পর্দা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ও আচ্ছা, মানে কোনো আলো ভিতরে ঢুকবে না নাকি?
না না, কোথাও আলো ভিতরে ঢুকবে না। অনলি আপনার 1650 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 1650 টাকায়।
1650 টাকা।
তিনটা কালার, একটা কালার গোল্ডেন, তারপর পার্পল কালার একটা আছে, এটা খুব সুন্দর পর্দা।
হুম, পার্পল কালার, এই যে দেখেন, এটা তো পছন্দ না হয়ে যাবেন কই।
হ্যাঁ, একবার কোনো ভাই যদি একটু ব্ল্যাক আউটের মধ্যে পর্দা নিতে চায় এগুলো নিতে পারবেন।
হুম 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 হুম।
এই দেখেন, ঠিক আছে, ওটা অসাধারণ পর্দা, দেখি দেখেন খুব সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর পর্দা।
ও ভাই, এটা তো সেই। দেখেন আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই, কত সুন্দর দেখেন। ওরে ভাই রে ভাই।
এখন টু ইনপুট, দুই পার্ট, হ্যাঁ ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, টু পার্ট, যে কোনো পার্টে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো এখন সফট কাপড় ভাইয়া, এগুলো সফট কাপড়, হ্যাঁ অনেক সফট, এগুলো সফট সফট।
ওকে, যে কোনো পাশে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটু ধরেই দেখি। ওহো রে ভাই, অনেক সফট, হ্যাঁ, আর অনেক ভারীও।
আর হ্যাঁ ভারীও, এই যে এই পর্দাটাও ভারী ভাই, আমরা সবগুলো দেখাচ্ছি না তো, শুধু এই যে দেখেন এই পর্দাটা
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু একটা ভারী। আচ্ছা, ও মানে একদম স্ট্যান্ডার্ড ডিজাইন একটা বিয়ার্স। এখানে দেখেন, কাছ থেকে যদি দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
সুন্দর কাজ করা। পর্দাটা ধরে দেখেন কত
হুম হুম, এটাও সফট, আমি দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, অনেক ভারী।
অনেক ভারী, ভারী পর্দা, সুন্দর কাপড়।
আরে ভাই, ভারী আর কি সুন্দর কাপড়টা।
হ্যাঁ, এগুলো ভারী সব পর্দায়। এই যে শার্টের মধ্যে আরও আছে, এগুলো আছে, যেগুলো আছে, ঠিক আছে, এগুলো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর মুকুট ডিজাইনের মধ্যে এটা কালার আছে, যে একটা কালার, ঠিক আছে, এগুলো কালার আছে,
এই যে দেখেন, মানে ভাইয়াদের এত কালেকশন যে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তবুও আমরা যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি।
দেখানো সম্ভব নয় যতটুকু সম্ভব। এই যে এগুলো আছে 1650 টাকা করে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, 4 কুচির এক পিস যেগুলো আছে 1650 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
ওকে,
এই যে আরও আছে ব্ল্যাক আউটের মধ্যে,
আচ্ছা, এই যে দেখেন, আরো দেখাবো, আরো দেখাবো।
এই দেখেন খুব ব্ল্যাক আউট, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে অনলি 2000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস 2000 টাকা।
এই যে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ও সেই, হ্যাঁ, এই যে দেখেন, দুই পাশে ইউজ করতে পারবেন।
হিউজ পরিমাণ আছে, এগুলো কালার আছে। এই যে এটা আছে অ্যাশ কালার মধ্যে, এটা অনেক ভারী পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই, টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ দুই পাশে।
এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 2100 টাকা, 4 কুচির এক পিস 2100 টাকা, ঠিক আছে।
2100 টাকা পড়বে মাত্র। ওকে,
এই যে কোনো ভাই যদি এরকম এক কালার সলিড কালার নিতে চায়, আমাদের কাছে আছে এগুলো ডিজাইন 15-20টা কালার আছে, আপনার চাইলে নিতে পারবেন।
সেই একদম স্ট্যান্ডার্ড একদম।
হ্যাঁ, এগুলো 1850 টাকা করে এক কালার, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এই যে সি গ্রিন কালার, আপনার করস ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, কত সুন্দর পর্দাটা দেখেন।
ওকে, এই যে দেখেন কি পরে দেখেন কি সুন্দর করে জ্বলতেছে ডিজাইনটা।
জি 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 জি, এগুলো পড়বে, দাম পড়বে হলো আপনার অনলি 2000 টাকা, 2000 টাকায়।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি আরো,
এরপরে এই দেখেন এই পর্দাটা দেখেন ভাই, এই দেখেন রাজকীয় পর্দা একবারে।
এই দেখি ভাই, বাপরে বাপ, মানে ডিজাইন কি করছেন।
এই এগুলো ভাই আমাদের এখানে অনলি আপনার 2000 2100 টাকা, কিন্তু এলিফেন্ট রোড, উত্তরা, তারপর ঢাকার বাইরে যেখানে যাবেন আপনি এখান থেকে 3000 টাকা করে পর্দা নিতে হবে, অনায়াসে 3000 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এমনি অনায়াসে বিক্রি করতে পারবে।
কারণ আমাদের এখানে ইসলাম মূল্য পাইকারি দোকান, আর আমরা নিজস্ব দোকান এগুলো ইনপুট করি, ঠিক আছে ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই দেখেন এগুলো আছে, এগুলো মাত্র অনলি আপনার 2000 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 2000 টাকা।
এই যে দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে। হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই একটা খুব সুন্দর, মাত্র অনলি এগুলো 2000 টাকার মধ্যে পড়বে, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে, এই যে দেখেন, ও ললিপপ ডিজাইন।
এরপরে যদি আপনি কোনো ভাই ললিপপ চায়, এটার মধ্যে 3-4টা কালার আছে, ঠিক আছে, আমরা দেখাতে পারবো।
হ্যাঁ,
অনলি হচ্ছে আপনার 1750 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি কোনো ভাই যদি এরকম আরও দামি পর্দা নিতে চায় তাহলে এগুলো নিতে পারবেন।
ভাই এইটা দেখেন ভিউয়ার্স, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ।
ডিজাইন সফট, এখন মোটা পর্দায় 5 কেজি ওজন আছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, মোটা মোটা সফট কাপড়, এই যে দেখেন 5 কেজি ওজন খালি কাপড়েরই দেখেন।
হ্যাঁ, কাপড়ের ওজন এগুলো।
তারপর ভাই এটা কত পড়বে?
এগুলো পড়বে হলো 2500 টাকা ভাই।
এটা আরেকটা কালার আছে, এই সাদাটা একটু দেখাই দেন তো ভাই, আমার অনেকে এই জিনিসটা পছন্দ করে।
হ্যাঁ, আরেকটা সাদা কালার
এই যে দেখেন, এটা আমি,
দেখেন, এগুলো কিন্তু ভেলভেট সফট, একবারে মুসলিম কাপড় এগুলো।
হ্যাঁ
অনেকে কিনে না ভাই 1 লাখ 2 লাখ টাকা শাড়ি মুসলিম কাপড় দেখে, তো এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইপের আর কি কাপড়।
হ্যাঁ, এটা আমার বাসায় সুন্দর করতে চায় তারা এগুলো নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম, এই যেগুলো নিতে পারেন, অনেক সুন্দর এটা, মাথা নষ্ট করা ডিজাইন একদম।
অনেক সুন্দর এই পর্দাটাই, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার রুচি ছিল ভাই।
আচ্ছা,
এই দেখেন আপনি ঘর সাজাইতে চাচ্ছেন, 1-2 কোটিতে বাড়ি করছেন, এগুলো নিতে পারেন আপনি।
হুম হুম, হ্যাঁ, ও কত পড়বে এটা?
হ্যাঁ, এগুলো নিতে পারবেন, এগুলো 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ, এই দেখেন আপনি 2 কোটি 3 কোটি দিয়ে বাড়ি করছেন, এই পর্দা লাগাবেন।
আচ্ছা, আর একটা পর্দা মাত্র, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মাত্র অনলি 2500 টাকা, 4 কুচির এক পিস 2500 টাকা, ঠিক আছে ভাই।
2500 টাকা পড়বে। হুম হুম,
এই দেখেন এই একটা আছে, এই যে দেখেন কত দামি, আপনার কত সুন্দর পর্দা লাগবে আমাদের এখানে আছে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, মানে আপনাদের এখানে বললাম তো 150 টাকা থেকে যত দামি চান সব কিন্তু ভাইয়াদের এখানে আছে।
জি জি জি, সব ভাই অনেক এগুলো তুর্কি কোরিয়ান বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই চায় না।
আসলে এগুলো সবই চায়না, সবই চায়না। মোটার ওয়েটের কারণে এগুলো তুর্কি কাপড় দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, 5 কেজি ওয়েট।
আপনার এইটা ওইটা একটা 5 কেজি, আপনার ওইটা 5 কেজি, 5 কেজি ওয়েট এগুলো।
হায় রে ভাই, এই যে দেখেন, ও রে ভাই, কালারটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো ওইটা 5 কেজি। এই দেখেন লেমন কালার, কত সুন্দর, জুস কালার, অনেক সুন্দর।
পুরোটা যদি দেখাই দেখেন, এই যে একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা, এই যে দেখেন, ওয়াও, এই যে দেখছেন।
আপনার কাছের থেকে দেখেন, সমস্যা নাই। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই, ফুলগুলো এখন ব্ল্যাক আউট টুইন কাপড়, পিছনে লেমন কালার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছনটা সামনটা দুই পিছনে ইউজ করতে পারবে।
দুই পাশে ইউজ করতে পারবে।
হুম, তারপর দেখি, এই যে
তারপরে যে এগুলো আছে দেখেন, এটা সিগিরির মধ্যে খুব সুন্দর, এটা পড়বে হলো 2000 টাকা।
2000।
হ্যাঁ, আর তারপরে যে এগুলো আছে এ পাশে আছে, এই দেখেন এগুলো আছে দেখেন, অনলি মাত্র এগুলো আছে হলো 2000 টাকার মধ্যে পড়বে।
তারপর আরো দেখেন, এই যে, আচ্ছা, 2000 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, এই দেখেন এগুলো পড়বো 2000 টাকায়।
কি সুন্দর ডিজাইন দেখেন।
এই যে এগুলো পড়বো 2000 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম,
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
আচ্ছা,
এই দেখেন এগুলো পড়বো 2000 টাকা, এগুলো খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
ওকে, বাহ।
4 কুচির এক পিস মাত্র 2000 টাকা পড়বে।
হ্যাঁ, তারপর এটাও 2000।
এই দেখেন এই আরেকটা আছে, এটাও 2000 টাকা পড়বে।
এটা একদম পুরো আয়নার মতন চকচক করতেছে।
চকচক করে, এদের দুইটা কালার, একটা গোল্ডেন একটা এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ও সে এইটা কিন্তু ভিউয়ার্স নিতে পারে, অনেক সুন্দর দেখেন।
এটা সুন্দর, গোল্ডেন কালারটাও খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এটা আরো সুন্দর ভাই,
এ ওরে ভাই দেখছেন।
এটা আরো সুন্দর পর্দা, খুব সুন্দর।
হুম,
এগুলো ভাই আপনি যদি নেন বাসার জন্য, ভাই 1 কোটি 2 কোটিতে বাড়ি করছেন, যদি এগুলো নেন তাহলে আপনার বাড়িটা এমন লাগবে মনে হয় আরো দামি পড়ছে আপনি।
হ্যাঁ, আরো দামি বাড়ি হয়ে যাবে, রাজকীয় বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আপনি একটু বেটার খুঁজছেন, যারা একটু ভালো মানের পর্দা চাচ্ছেন তারা এগুলো নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর, এগুলো হচ্ছে 2100 টাকা করে পিস, 4 পিসের এক পিস, সিঙ্গেল এক পিস 2100 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর এই যে দেখেন কি সুন্দর ভাই, মানে চোখ সরানো যায় না, এত সুন্দর পর্দা।
এই দেখেন এইটা কত সুন্দর পর্দাটা, জি এগুলো অনেক সুন্দর পর্দা ভাই।
হুম, ও আল্লাহ ভাই দেখছেন, মানে ভিউয়ার্স আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন আসলে বিপদে পড়ে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর পর্দা।
এই দেখেন এই আরেকটা আছে, দেখেন খুব সুন্দর, আপনার বিপদে পড়ে যাবেন এখানে সুন্দর পর্দা। জি জি।
হ্যাঁ,
এরপরে যে কোনো ভাই যদি ড্রয়িং ডায়ের মাঝখানের জন্য পর্দা নিতে চায়, ঠিক আছে, তারাই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, এগুলো যে জালি আর কি, ড্রয়িং ডায়ের মাঝখানে এগুলো ব্যবহার করা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে মানে জালি টাইপের পর্দা নাকি ভাই? হ্যাঁ, এগুলো আমরাও দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন আবার কোনো ভাইয়ের ফিল্মিটাও ব্যবহার করে, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এগুলোও কিন্তু ভাইয়াদের কাছে আছে, নিতে পারবেন।
এই যে এগুলো আছে অনলি 1100 টাকা, এটা 1100 টাকার মধ্যে আরেকটা কালার, এই যে বেলভেটের মধ্যে আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
ওকে, দেখি। হ্যাঁ হ্যাঁ, ও সেই অনেক সুন্দর, অসাম ভাই।
এগুলো আছে অনলি 850 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো আছে 2000 টাকার মধ্যে, 2000 টাকা, এটাও খুব সুন্দর পর্দা, ঠিক আছে।
এই যে 2000।
এই যেগুলো আছে 2000 টাকার মধ্যে, অভাব নেই ভাই, এগুলো 2000 টাকার মধ্যে।
হুম হুম হুম, কালার তো আর অভাব নেই, সব ধরনের কালার আছে। হুম, হ্যাঁ,
তারপরে যে এটা আছে, ঠিক আছে, এগুলো আছে বেলভেটের মধ্যে, এটা হালকা বেলভেট আছে, কাজ করে একটু দেখেন বেলভেটে খুব সুন্দর পর্দা, এগুলো পড়বে 1250 টাকা।
এই যে দেখেন কাজটা দেখেন কি সুন্দর কাজ। আচ্ছা, তারপর
এই যে একটা আছে 4 কুচির এক পিস অনলি 1250 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণ কালার ডিজাইন, এই যে দেখেন এগুলো আছে দেখেন, এটা আছে 850 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, এই যে হুম হুম
এই যে এটা আছে 1000 টাকার মধ্যে 4 পিসের এক পিস, বাবুই পাখির ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, ও অনেক সুন্দর ডিজাইন।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে দেখেন, আমাদের এখানে আরও আছে, শেষ নেবে।
হ্যাঁ, এই যে আরো আছে। আচ্ছা ভিউয়ার্স দেখেন।
এই দেখেন এই একটা আছে, তারপরে যেগুলো আছে 850 টাকা, এটা খুব সুন্দর।
ও এইটাও সুন্দর। হ্যাঁ, অনেক সাদা পছন্দ করেন।
হ্যাঁ, সাদার মধ্যে অনেক সুন্দর, এটা কালার আছে দেখেন আরেকটা কালার।
এই যে এইটার কালার আছে। হুম
তারপরে যে এটা আছে, হিউজ পরিমাণ আছে ভাই, এদিকে শেষ করা যাবে না।
হুম হুম
এই একটা, এই যেগুলো আছে এগুলো 1000 টাকার মধ্যে সব ভাই।
হুম। আচ্ছা, সব 1000 এগুলা।
হ্যাঁ, 1000 1200 এরকম মধ্যে, ঠিক আছে।
ও
হিউজ পরিমাণ আছে, বেলভেটের মধ্যে আছে, সমস্যা না, আপনারা চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স অনেকগুলো আমরা পর্দা দেখলাম, ভাই আরো দেখাবেন নাকি?
দেখা যায় এগুলোর মধ্যে এক কালার মধ্যে যারা নিতে চান তাদের এগুলো আছে অনলি 500 টাকা ভাই।
আচ্ছা, এই যে 500 খালি এক কালার।
হ্যাঁ, এই যে 500, এগুলো 500, হ্যাঁ 500, এই যে 500, যেটাই নেবেন ভাই 500 টাকা, ঠিক আছে।
আরে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর, মাত্র 500 টাকা।
1000 যেগুলো ইউজ পরিমাণ কালার আছে মাত্র 500 টাকা, ঠিক আছে। এগুলো
এই যে দেখেন। তো ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, সব ধরনের আপনাদের এখানে আছে।
সব কোয়ালিটি আমাদের এখানে কম দামি থেকে শুরু করে সব ধরনের, যে যে যেমন প্রয়োজন সব ধরনের কোয়ালিটি আমাদের পর্দা পাবেন।
হুম। আচ্ছা ভাইয়া অর্ডার করতে কেমন টাকা অর্ডার দিতে হয়?
আমাদের এখানে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো আপনার মালটা পায়া বুঝে চেক করে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা ভাই, ইয়া পাইকারি শুধু সেল করেন নাকি খুচরা করেন?
আমরা আসলে ইসলামপুর পাইকারি, আমরা আসলে বেশিরভাগ পাইকারি সেল করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি খুচরা নিতে চান ইনশাল্লাহ আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা দিতে পারবে, কোনো সমস্যা নাই ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ
তো অবশ্যই যারা পাইকারি নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু অনেকগুলো দেখে কিন্তু আপনাদের চয়েস মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন ইনশাল্লাহ।
তো সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি রাখতেছেন।
হ্যাঁ, আজকে আপনার অফার ইনশাল্লাহ আমাদের এখানে অফার থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ওকে, তাহলে ভাই আজকে ভিডিওটা আমরা না বাড়াই।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে ভাই, 10 পিস নিলে হোম ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা, 10 পিস নিলে তাহলে পাইকারি দাম এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, পাইকারি দাম এখন হোম ডেলিভারি ফ্রি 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 থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স সর্বনিম্ন যদি আপনারা 10 পিস নেন তাহলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা খুচরা নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে না, কারণ হচ্ছে আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি জি,
তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ারা আরো ডিজাইন দেখাবে এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।